হলদিয়ায় কুকড়াহাটি জেটিঘাটে ফেরি সার্ভিস বন্ধ। ফেরি সার্ভিসের ভোগান্তি, বন্ধ করা হলো কুকড়াহাটি ডায়মন্ড হারবার ফেরি সার্ভিস। অনির্দিষ্টকালের জন্য ডায়মন্ড হারবার কুকড়াহাটি ফেরি সার্ভিস বন্ধের নোটিশ বিবেচনা করার আবেদন লোকসভার প্রার্থী, সিপিএম প্রার্থী ও বিজেপি। ভারতবর্ষের অষ্টতম লোকসভা নির্বাচন চলছে। আগামী শনিবার পয়লা জুন রাজ্যের সপ্তম দফার ভোট গ্রহণ। ভোটের মুখে রীতিমতো দুর্ভোগে পড়েছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বাসিন্দারা। হলদিয়ার কুকড়াহাটি থেকে ভেসেলে রায়চক পেরিয়ে আশ্রম মোড় হয়ে ঘুরপথে যাচ্ছেন দক্ষিণ চব্বিশ পরগনা বিভিন্ন জায়গার যাত্রীরা। হঠাৎ ডায়মন্ড হারবার ফেরি চলাচল বন্ধের নোটিশে দেখতে পায়। হঠাৎ নোটিশ দেখে মানুষ চমকে যায়। পুনরায় ফেরি সার্ভিস চালু করার দাবি জানান। জানতে পারা যায় যে রেমালের তাণ্ডবে জেটিঘাটের ডায়মন্ড হারবার জেটিঘাট ভেঙে গেছে। সেটা যত সময় না মেরামত হচ্ছে ততদিন অনির্দিষ্টকালীনের জন্য বন্ধ থাকবে। অপরদিকে হলদিয়ায় পূর্ব মেদিনীপুর জেলা শাসকের কাছে সিপিএম প্রার্থী সায়ন ব্যানার্জি চিঠি লিখে জানালেন কর্তৃপক্ষের কাছে যাতে দ্রুত এটা সারিয়ে আবার চালু করা যায়। এবং তাছাড়া ভারতীয় মজদুর সংঘের রাজ্য সভাপতি প্রদীপ বিজলি তিনিও জানান যত শীঘ্র এটা চালু করা যায়।
প্রশাসনের কাছে আবেদন করব, ডায়মন্ড হারবার পৌরসভার কাছে আবেদন আমার যে অবিলম্বে ফেরি সার্ভিসটি চালু করুন, কিন্তু ফেরির সংখ্যা কমিয়ে কাজটা করুন। কারণ এই সাধারণ নির্বাচন চলছে, এখন এই নির্বাচন প্রাতকালে এইভাবে চট করে একবারে পুরোপুরি বন্ধ করাটা এটা ঠিক হয়নি। আপনারা একটু বিবেচনা করুন যাতে।
সংবাদ মাধ্যমের সূত্রে জানতে পারলাম যে কুকড়াহাটির যে ফেরি সার্ভিস, হলদিয়া কুকড়াহাটির ফেরি সার্ভিস যা রায়চক এবং ডায়মন্ড হারবারের সাথে যুক্ত করে, গতকাল বিকাল থেকে অনির্দিষ্ট কালের জন্য বন্ধ করা রয়েছে। এবং প্রশাসনিক সূত্রেও খোঁজ নিয়ে জানতে পারলাম যে এটা কোনো ভোটের জন্য বন্ধ করা হয়নি, অর্থাৎ যেহেতু ডায়মন্ড হারবারে নির্বাচন রয়েছে পয়লা জুন, সাইলেন্স পিরিয়ডের জন্য এটা বন্ধ করা হয়নি, অন্য যে কোনো কারণের জন্য এটাকে বন্ধ করা রয়েছে। আমি তমলুক লোকসভা কেন্দ্রে সিপিআইএম এর প্রার্থী হিসেবে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফ পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের জেলা শাসকের কাছে একটি চিঠি লিখে বিষয়টি দৃষ্টি আকর্ষণ করেছি যে অবিলম্বে, যেহেতু এই কুকড়াহাটি ফেরি সার্ভিসের মাধ্যমে, এই পাবলিক ট্রান্সপোর্টের মাধ্যমে প্রচুর প্রচুর মানুষ দুই জেলার মধ্যে এক সংযোগ স্থাপন করে, হলদিয়া শিল্পাঞ্চলে কাজ করতে আসে, ওপারে ডায়মন্ড হারবারে যায়, ফলতায় যায়, রায়চক যায়, অবিলম্বে এই ফেরি সার্ভিস চালু করতে হবে। এবং অবশ্যই সাইলেন্স পিরিয়ডের সময়তে এই ফেরি সার্ভিস যেন বন্ধ থাকে, কিন্তু যেহেতু এখনো সাইলেন্স পিরিয়ড নয়, যেহেতু গতকাল থেকে বন্ধ হয়েছে, তাই অবিলম্বে এই ফেরি সার্ভিস সাইলেন্স পিরিয়ড বাদ দিয়ে এই ফেরি সার্ভিস অবিলম্বে চালু করতে হবে, নাহলে মানুষের মধ্যে অসুবিধা এবং সাধারণ মানুষ যারা এখানে যাতায়াত করেন তাদের মধ্যে অসুবিধা এবং তাদের মধ্যে ক্যাওস প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি, তারা যাতে ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করে।
Smart News Bangla. Smart News Bangla.